এখন কি আমার রেগুলার ভয়েস যাচ্ছে, তাই না?
রেগুলার ভয়েস যাচ্ছে, তাই না?
এখানে ডাবল ক্লিক করব।
এখানে ডাবল ক্লিক করব।
হ্যালো, এখন কোন ভয়েস যাচ্ছে?
হ্যালো, এখন কোন ভয়েস যাচ্ছে?
আবার ডাবল ক্লিক করব।
আবার ডাবল
হ্যালো, দেখেন এখন কোন ভয়েস যাচ্ছে, কথা শোনা যাচ্ছে?
দেখেন এখন কোন ভয়েস যাচ্ছে, কথা শোনা যাচ্ছে?
আবার ডাবল ক্লিক করব।
ডাবল ক্লিক করো।
হ্যালো।
হ্যালো, তো এইভাবে কিন্তু আপনারা
সো এইভাবে কিন্তু আপনারা পাঁচটা ভয়েস চেঞ্জ করে কিন্তু ইজিলি ফোনে কথা বলতে পারবেন। তো আসেন আমরা একটু রিভিউ দেখি পুরো প্রোডাক্টটার। এইটা আপনাদের চার্জ ব্যাকআপ বিশ দিনেও আপনারা শেষ করতে পারবেন না, যেহেতু দুইশো বিশ ঘন্টা চার্জ ব্যাকআপ অ্যান্ড পাঁচটা ভয়েস চেঞ্জ করা যায়, ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এবং এগারোশো এমএএইচ এর ব্যাটারি রয়েছে। বাজারে অনেক প্রোডাক্ট পাবেন দুইশো বিশ ঘন্টা কেন, তিনশো ঘন্টা পাঁচশো ঘন্টা লিখে সেল করতেছে, বাট তারা কোনো ওয়ারেন্টি প্রোভাইড করতেছে না ছয় মাসের, কেননা তারা জানেই না এটা ছয় মাস তো দূরের কথা, এক মাস চলবে কিনা, এবং এইখানে এগারোশো এমএএইচ এর ব্যাটারিও ইউজ করে নাই তারা। সো আমরা একদম প্রুভেন, আপনি চাইলে বিশ দিন চার্জ না দিয়ে দেখতে পারেন যে এটাতে চার্জ থাকে নাকি না, ঠিক আছে? সো অতিরিক্ত আওয়ার্স, ধরেন তিনশো ঘন্টার জায়গা দিয়ে আপনাকে যদি ব্যাটারি এমএএইচ দেয় মাত্র পাঁচশো এমএএইচ, তাহলে কিন্তু হবে না, তাই না? সো বড় ব্যাটারি লাগবে, আমরা সেই জিনিসটাই করেছি আপনাদের জন্য। একটু দেখেন বক্স কোয়ালিটি যদি খেয়াল করেন, বাজারের অন্যান্য যেগুলো রয়েছে তিনশো ঘন্টা, পাঁচশো ঘন্টা, নয়শো ঘন্টা, তাদের থেকে কিন্তু অনেক এক্সক্লুসিভ করা হয়েছে সব কিছু। ইভেন এই প্রোডাক্টের কোয়ালিটির দিকে যদি একটু খেয়াল রাখেন আপনারা, দেখবেন এইখানে এই প্রোডাক্টটা যথেষ্ট মজবুতভাবে করা হয়েছে। এইটাকে আপনি যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন, মোড়াবেন, পেঁচাবেন, ঘুরাবেন, এটার কিন্তু কিচ্ছু হবে না, নির্দ্বিধায় নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। আমরা একটু কানেক্ট করে দেখাই আপনাদেরকে। সো অন করার সঙ্গে সঙ্গে এখানে ব্লুটুথ অপশনে চলে আসবে S A S four zero four, এটাতে আপনারা কানেকশনটি করে নেবেন। সো দেখেন কানেকশন হওয়ার সঙ্গে সঙ্গে এখানে হয়ে গেল। এখান থেকে বাটন দুইটা অ্যাক্সেস করতে পারছেন। যখন প্লাসে চাপ দিব ভলিউম আপ হবে, যখন মাইনাসে চাপ দিব ভলিউম ডাউন হবে, এটা অ্যাক্সেস করতে পারছেন। তো অনেকেরই কোশ্চেন থাকে কিভাবে আমরা ভয়েস চেঞ্জ করব। আসেন আমরা একটু ভয়েস চেঞ্জ করেও দেখাই। আমরা একটা নাম্বারে কল দেই আমাদের zero one six eight five zero nine six four zero two. So আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিলাম। এখন আমরা একটু দেখব যে ভয়েস আসলেই চেঞ্জ করা যাচ্ছে কিনা। দেখি ফোনটা। হ্যালো, আসসালামু আলাইকুম। সো এখন এখন কি আমার রেগুলার ভয়েস যাচ্ছে, তাই না?
এখন কি আমার রেগুলার ভয়েস যাচ্ছে, তাই না?
এখানে ডাবল ক্লিক করব।
এখানে ডাবল ক্লিক করব।
হ্যালো, এখন কোন ভয়েস যাচ্ছে?
হ্যালো, এখন কোন ভয়েস যাচ্ছে?
আবার ডাবল ক্লিক করব।
আবার ডাবল।
হ্যালো, দেখেন এখন কোন ভয়েস যাচ্ছে, কথা শোনা যাচ্ছে?
হ্যালো, দেখেন এখন কোন ভয়েস যাচ্ছে, কথা শোনা যাচ্ছে?
আবার ডাবল ক্লিক করলাম, hello.
Double click Hello.
So এইভাবে কিন্তু আপনারা পাঁচটা ভয়েস চেঞ্জ করে কিন্তু ইজিলি ফোনে কথা বলতে পারবেন।
এইভাবে কিন্তু আপনারা।
অ্যান্ড এই ফিচারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শুধুমাত্র আমাদের এটাতেই কাজ করে। সো যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন, ছয় মাসের ওয়ারেন্টি আছে কিনা এবং আসলেই তারা সাপোর্ট দিচ্ছে কিনা, ঠিক আছে? সো জলদি আমাদের ফেসবুক পেজে বা আমাদের ওয়েবসাইটে এখনই অর্ডার করুন। ভালো থাকবেন, সালাম।